এই না হ্যা ভোটটা, আমার মনে হয় এই হ্যা ভোটটা একেবারে সম্পূর্ণভাবে ভুয়া, ভিত্তিহীন, বানোয়াট। এই হ্যা ভোট দেওয়া মানে, হার পক্ষে রায় দেওয়া মানে এটা সম্পূর্ণ দেশ বিরোধী একটা চক্রান্ত। ব্যালট অলরেডি তৈরি হয়ে সারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে ছাড়াই গেছে, গোটা পৃথিবীতে ছাড়াই গেছে। আমার মনে হচ্ছে যে বিগত কোনো সরকারে এরকম, কোনো দেশে এরকম নির্বাচন আছে কিনা আমার জানা নাই। গণভোটে দুইটা অবস্থান রাখা হয়েছে, একটা হ্যাঁ আর একটা না। এই গণভোটটা কি? জাতীয় সংসদ নির্বাচনটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে এই জাতীয় নির্বাচনটা। এখন বাংলাদেশে আমরা আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে 24 সালে 36 জুলাই আমরা অভ্যর্থনার মাধ্যমে বিগত সরকারের পতন ঘটিয়েছিলাম। এখন সেই লক্ষ্য নিয়ে কিছু লোক এখন এই মানে গণভোটের পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছে। আমি মনে করি হ্যাঁ এবং না, আমি তো কোনো অবস্থাতে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে দেশ বিরোধী এমন কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত হব সেটা আমার মনে হয় না। এই না হ্যাঁ ভোটটা, আমার মনে হয় এই হ্যা ভোটটা একেবারে সম্পূর্ণভাবে ভুয়া, ভিত্তিহীন, বানোয়াট। এই হ্যা ভোট দেওয়া মানে, হার পক্ষে রায় দেওয়া মানে এটা সম্পূর্ণ দেশ বিরোধী একটা চক্রান্ত। আমি সম্পূর্ণ এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমি অলওয়েজ টাইম নার পক্ষে থাকবো, কারণ আমরা জাতীয় সংসদ নির্বাচন আমাদের নির্বাচন, এবং হ্যা ভোট না ভোট এটা কোনো অবস্থাতেই আমি এর পক্ষে না, আমি সম্পূর্ণ নার পক্ষে। আমার অবস্থান 17 বছর, 17 বছর এই বাংলাদেশের মানুষ, আপনিও তো একজন সাংবাদিক হলেও আপনি একজন সাধারণ মানুষ, আপনারা নিজেরাই লক্ষ্য করেছেন যে এই 17 বছর কিভাবে বাংলাদেশের উপর বাংলাদেশের হাজার হাজার মানুষ গুম হয়েছে, বাংলাদেশের হাজার হাজার মা বোনের সম্ভ্রম হানি হয়েছে, বাংলাদেশের যেভাবে 17 বছর এই ভোট হরণ করা হয়েছে, রাত্রির ভোট হয়েছে, দিনের ভোট দিনে হয় নাই, আপনারা দেখেছেন দিনের ভোট রাতে হয়েছে, এবং মানুষের কথা বলার কোনো বাক স্বাধীনতা ছিল না এই 17 বছর। এমন কোনো বাংলাদেশের মানুষ ছিল না যে এই মানুষটার জীবন জানমালের নিরাপত্তা ছিল। এই বাংলাদেশে এই 17 বছর কোনো মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই। কথা বললেই কোনো রকম কোনো কথা বললে পরে যদি দেখা যায় যে শেখ হাসিনা বা শেখ মুজিব বা আওয়ামী লীগের বিরুদ্ধে সে যত রকম অন্যায় করুক, যদি কেউ প্রতিবাদ করছে, জেনেনদের তার হয় গুম হতে হচ্ছে, নইলে নির্যাতনের শিকার হয়ে জেল, তার জামিন হয় নাই। তো সুতরাং আমি মনে করি যে এই 17 বছর মানে পার করার পরে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে দল মত নির্বিশেষে আমরা বাংলাদেশের যারা সাধারণ মানুষ, আমরা আশা করি এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হবে। কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি এই বাংলাদেশে মানে যেভাবে ভোট জাল করার জন্য, মানে জাল ব্যালট অলরেডি তৈরি হয়ে সারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে ছাড়াই গেছে, গোটা পৃথিবীতে ছাড়াই গেছে। আমার মনে হচ্ছে যে বিগত কোনো সরকারে এরকম, কোনো দেশে এরকম নির্বাচন আছে কিনা আমার জানা নাই, যে ভোট বিদেশ থেকে নিয়ে আসা লাগবে এরকম আমার জানা মতে নাই। আমি সাধারণ মানুষ হিসাবে কথাগুলো বলছি। সুতরাং এই যে বাইরের থেকে ভোটগুলো আসবে, আমার মনে হয় এখানে একটা ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁকি আছে। এই ভোটগুলা জাল ব্যালট তৈরি করে এই ভোটটা মানে একটা দলের পক্ষে নেওয়ার জন্য, সারা বাংলাদেশে দেখবেন এই আমাদের মতো মানে দাড়ি টুপিওয়ালার হাতে চলে গেছে। তারা যে কোনো পন্থায় বাংলাদেশ থাক বা না থাক, ক্ষমতায় আমাকে যেতে হবে, এইরকম ভাবেই তারা নির্বাচনের প্রচার প্রচারণা এই জাল ভোটের মাধ্যমে চালাচ্ছে এবং ম্যাক্সিমাম মানুষের হাতে এখন জাল ভোট চলে গেছে, এই মানে 2 নম্বর ব্যালট। তারপরেও আমরা আশা করি যে আগামী 12ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ যদি আমরা বেঁচে থাকি, আমরা মনে করি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী এবং তখন দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া বেঁচে ছিলেন, ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেছেন। তিনি মনোনয়ন দিয়েছিলেন আমাদের কুমারখালী খোকসার বর্ষিয়ান জননেতা, আমাদের সবার ভালোবাসার স্থান, হৃদয়ের স্পন্দন সৈয়দ মেহেদী আহমেদ রুমি। আমরা আশা করি যে আগামী 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন সঠিক সুন্দর হয়, ইনশাল্লাহ বিপুল ভোটে সৈয়দ মেহেদী আহমেদ রুমি এই আসনে ধানের শীষ নিয়ে বিজয়ী হবে।